হ্যালো বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি নতুন একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। HDFC ব্যাঙ্কের UPI নিয়ে বড় সিদ্ধান্ত গ্রহণ করা হলো। পুরনো নিয়মের বদলে আসতে চলেছে নতুন নিয়ম। কবে থেকে সেই নিয়ম কার্যকর হবে এবং ইউপিআইতে কি পরিবর্তন আনা হচ্ছে HDFC ব্যাঙ্কের ক্ষেত্রে, সেটাই আমি এই ভিডিওতে আলোচনা করব। এজন্য ভিডিওটিকে কোনো রকম স্কিপ করবেন না এবং ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি এই ধরনের ইনফরমেটিভ ভিডিও যখনই আপলোড করি সবার প্রথমে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছায়। খুচরোর সমস্যা থেকে শুরু করে নগদের যোগান ইত্যাদির পাশাপাশি সহজেই পেমেন্ট থেকে শুরু করে টাকা লেনদেনে ভারতে প্রথম ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে UPI ব্যবস্থা। যে ব্যবস্থার মাধ্যমে খুব তাড়াতাড়ি মুদিখানায় পেমেন্ট থেকে শুরু করে অনলাইনে লেনদেন হয়ে যায়। আর এই সকল সুবিধার জন্যেই দেশে প্রতিদিন বাড়ছে UPI ব্যবহারকারীদের সংখ্যা। ভারতে যে সকল ব্যাংক রয়েছে সেই সকল প্রতিটি ব্যাংকেই UPI পরিষেবা প্রদান করার পাশাপাশি বিভিন্ন থার্ড পার্টি ফিনটেক সংস্থাগুলিও UPI পরিষেবা প্রদান করে থাকে। তবে এই সকল সংস্থা বিভিন্ন সময় তাদের UPI পরিষেবার ক্ষেত্রে নিয়মে বদল আনে। ঠিক সেই রকমই এবার নিয়মে বদল আনছে HDFC bank. HDFC ব্যাংকের তরফ থেকে মূলত UPI পরিষেবার ক্ষেত্রে যে বদল আনা হয়েছে তা হলো এস এম এস অ্যালার্ট সংক্রান্ত বদল। এবার এই ব্যাংকের তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে কম টাকা লেনদেনের ক্ষেত্রে কোনো রকম এস এম এস অ্যালার্ট দেওয়া হবে না। এমনিতে সমস্ত ব্যাংক এবং সংস্থা এক টাকা থেকে শুরু করে যে কোনো অঙ্কের টাকা পাঠানোর ক্ষেত্রেই এস এম এস অ্যালার্ট দিয়ে থাকে, কিন্তু HDFC bank এই ক্ষেত্রে এবার বদল আনতে চলেছে। HDFC ব্যাংকের তরফ থেকে নতুন যে নিয়ম জারি করা হচ্ছে তাতে এবার থেকে একশো টাকার নিচে UPI করলে আর এস এম এস অ্যালার্ট পাঠানো হবে না। মূলত ছোটোখাটো লেনদেনের ক্ষেত্রে এস এম এস অ্যালার্ট পাঠানোর ক্ষেত্রে ব্যাংকের অনেক খরচ হয়ে যাচ্ছে, আর সেই খরচ বাঁচানোর জন্যই এবার থেকে দেশের বড় বেসরকারি ব্যাংকের তরফ থেকে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। হিসেব বলছে প্রতিদিন ব্যাংকগুলিকে প্রায় চল্লিশ কোটি এস এম এস অ্যালার্ট পাঠাতে হয়। তবে একশো টাকার নিচে লেনদেনের ক্ষেত্রে এস এম এস অ্যালার্ট দেওয়া না হলেও আগের মতো ইমেলের মাধ্যমে অ্যালার্ট দেওয়ার ব্যবস্থা কোনো রকম পরিবর্তন আনা হচ্ছে না বলেই জানানো হয়েছে ব্যাংকের তরফ থেকে। জানা যাচ্ছে আগামী পঁচিশে জুন থেকে HDFC bank UPI লেনদেনের ক্ষেত্রে নতুন এই নিয়ম কার্যকর করতে চলেছে। নতুন এই ব্যবস্থা ব্যাংকের খরচ কমালেও সাধারণ গ্রাহকদের অনেকেরই অসুবিধা হতে পারে বলে মনে করা হচ্ছে। কেননা বহু গ্রামে রয়েছেন যারা ইমেল চেক করেন না অথবা তাদের অ্যাকাউন্টের সঙ্গে কোনো রকম ইমেল যুক্ত করা নেই। এতে করে অনেক মানুষের অসুবিধাই হবে বলে মনে করা হচ্ছে। তো বন্ধুরা, আপনার যদি HDFC ব্যাংকে একটি অ্যাকাউন্ট থেকে থাকে এবং আপনি যদি HDFC ব্যাংকের অ্যাকাউন্ট থেকে UPI পেমেন্ট করে থাকেন তাহলে এই নিউজটি আপনার জেনে রাখা দরকার। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।